আসসালামু আলাইকুম, আমি Dr. Shamsul Arefin। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো ভেরিকোসিল চিকিৎসার একটি চিকিৎসা পদ্ধতি নিয়ে, যেটাকে আমরা সহজ ভাষায় স্ক্লেরোথেরাপি বলে থাকি। এটির নাম হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন, অনেকেই হয়তো শুনেননি। তো আজকের ভিডিওতে দেখলে আপনি মোটামুটি একটা আইডিয়া পাবেন যে স্ক্লেরোথেরাপি আসলে কি জিনিস, কিভাবে দেওয়া হয় এবং ভেরিকোসিল চিকিৎসা এটি কতটুকু কার্যকর, এবং আমাদের ট্রেডিশনাল যে চিকিৎসা পদ্ধতি যেমন মেডিসিন অথবা সার্জারি, সেগুলোর সাথে যদি আমরা তুলনা করি তাহলে এটি কতটুকু ভালো এবং এটির খরচ কিরকম হতে পারে এবং বাংলাদেশে কোথায় কোথায় এটি পাবেন আপনি, সে বিষয় সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি তথ্য তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করি। ভেরিকোসিল নিয়ে আমার আগের বেশ কয়েকটি ভিডিও রয়েছে, সে ভিডিওগুলো দেখলে আপনারা মূলত ভেরিকোসিল কি, কেন হয় সে বিষয়ে বিস্তারিত একটা আইডিয়া পাবেন। আজকে খুব ছোট করে একটু বলি যে ভেরিকোসিল হচ্ছে এক ধরনের অন্ডকোষের শিরা ফোলা রোগ। অর্থাৎ অন্ডকোষ বা আপনার যে টেস্টিস রয়েছে তার উপরে এক ধরনের শিরা থাকে, সেই শিরাগুলোর কাজ হচ্ছে অন্ডকোষ থেকে রক্তকে পরিবহন করে হার্ট পর্যন্ত নিয়ে যাওয়া। তো কোনো কারণে যদি এই যে শিরাগুলো রয়েছে সেই শিরাগুলোর ভিতরে এক ধরনের ভালভ থাকে, সেই ভালভগুলো যদি ড্যামেজ হয়ে যায় তখন যেটা হয় যে শিরাগুলো আস্তে আস্তে ফুলে ওঠা শুরু করে এবং ফুলে ওঠার প্রাথমিক অবস্থাতে বেশ অস্বস্তি লাগে, টেস্টিসে এক ধরনের গরম অনুভব হয় এবং এটি যখন বাড়তে থাকে ক্রমাগত তখন এক ধরনের ব্যথা অনুভব হওয়া শুরু করে এবং ব্যথার তীব্রতা ধীরে ধীরে বাড়তে থাকে। তো এই ব্যথার কারণে অনেক সময় দেখা যায় যে তার স্বাভাবিক যে জীবনযাপন পদ্ধতি সেটি অনেক সময় বেশ বাধাগ্রস্ত হয় এবং এটি যদি দীর্ঘদিন ধরে থাকে তখন যেটা হয় যে টেস্টিসের যে বীর্য উৎপাদন করার ক্ষমতা সেটা কিছুটা বাধাগ্রস্ত হয়, যার ফলে তার বাচ্চা সন্তান জন্মদানের যে ক্ষমতা সেখানেও কিছুটা সমস্যা হতে পারে। তো এই ধরনের রোগীরা যখন আমাদের কাছে আসে তখন আমরা মূলত তাকে ক্লিনিক্যালি পরীক্ষা করি এবং তাকে একটা আলট্রাসোনোগ্রাফি করতে দেই এবং এভাবেই তার গ্রেড নির্ধারণ করি। তো স্বাভাবিকভাবেই আমরা এখানে 1, 2 এবং 3 নম্বর গ্রেডে ভাগ করি। তো 1 নম্বর গ্রেডে আমরা সাধারণত ওষুধ দিয়ে থাকি বা মেডিসিন দিয়ে থাকি, এভাবে চিকিৎসা করে থাকি। 2 নম্বর গ্রেডে আমরা সাধারণত মেডিসিন দেই, কোনো কোনো ক্ষেত্রে যদি ব্যথা বেশি থাকে অপারেশনের কথা বলি, এবং 3 নম্বর গ্রেডে মূলত আমরা অপারেশনের কথা বলে থাকি। তো এখন অপারেশনের বেশ কিছু সমস্যা রয়েছে, যেমন অনেকেই কাটাছিড়াকে ভয় পান, যেহেতু অবশ করতে হবে সুতরাং এই জিনিসটাকে অনেকে ভয় পান। তো তাদের জন্য আসলে স্ক্লেরোথেরাপি একটা সহজ সমাধান হতে পারে। স্ক্লেরোথেরাপিটা মূলত আসলে এই যে অপারেশনের একটা অল্টারনেটিভ হিসেবেই আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ গ্রেড 2 বা গ্রেড 3 যাদের রোগ হয়ে থাকে তাদের ক্ষেত্রে স্ক্লেরোথেরাপি একটা ভালো সমাধান হতে পারে। তো চলুন স্ক্লেরোথেরাপি কি এবং কিভাবে দেওয়া হয় সেটি সম্পর্কে একটু বলি। স্ক্লেরোথেরাপি মূলত এক ধরনের চিকিৎসা পদ্ধতি, যেটি এক ধরনের একটা পদার্থের মতো থাকে, যেটি সরাসরি খুব সূক্ষ্মভাবে শিরার ভিতরে সরাসরি দেওয়া হয় এবং এর মূল কাজ হচ্ছে রক্ত সাপ্লাইকে একদম বন্ধ করে দেওয়া। তো রক্ত সাপ্লাই যখন বন্ধ হয়ে যায় তখন কি হবে, আপনার শিরাগুলো ফুলেছিল, সেই ফোলা শিরাগুলো আস্তে আস্তে কলাপস করে যাবে বা চুপসে যাবে। চুপসে যাওয়ার ফলে আপনার যে সিমটমগুলো এতক্ষণ ধরে হচ্ছিল সেই জিনিসগুলো আর হবে না। তবে এতে টেস্টিসের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ টেস্টিসের আলাদাভাবে রক্ত সাপ্লাই থেকে সেগুলো দিয়ে ভালোভাবে কাজ চালাতে পারবে, সুতরাং বড় কোনো ধরনের সমস্যা হবে না। তো এখন টেস্টিস আমরা কিভাবে এটি দিয়ে থাকি?
এটি কিভাবে আমরা দিয়ে থাকি? এটি শুরুতে আমরা প্রথমে আপনার কুচকি বা যে আপনার যে উরুসন্ধি রয়েছে সেখান থেকে মূলত ভেইনকে খুঁজে বের করা হয় এবং এই ফিমোরাল ভেইনের এখান থেকে খুব সূক্ষ্মভাবে সূক্ষ্ম পদ্ধতির মাধ্যমে একটি ছোট, খুব ছোট করে একটু কাটা হয়, একদম খুব অল্প একটু কেটে এখান দিয়ে একটি গাইড ওয়্যারের মাধ্যমে প্রবেশ করানো হয় এবং সেটি দিয়ে আমাদের এক ধরনের ভিজুয়াল মনিটর থাকে, সেই মনিটরে সরাসরি দেখা যায়, সিআর মেশিন বলে, সেই সিআর মেশিনে সরাসরি দেখা যায় যে ওটা কিভাবে যাচ্ছে। তো এভাবে যেতে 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 এটা এখান থেকে একদম হচ্ছে রাউন্ড করে কিডনির ওখান থেকে হয়ে রিজন হয়ে পরবর্তী সময় সে একদম হচ্ছে ভেরিকোসিল পর্যন্ত নিয়ে যাওয়া হয়। যখন আমরা শিওর হই যে এটা ভেরিকোসিল পর্যন্ত চলে গেছে, তখন আমরা স্ক্লেরোথেরাপিটা দিয়ে থাকি। স্ক্লেরোথেরাপি দিলে যেটা হয়, আস্তে আস্তে ভেনটা কলাপস করে যাবে, সাথে সাথেই হবে না, বেশ কিছু সময় লাগে, বাট ধীরে ধীরে এটা কলাপস হয়ে যায়। এখন আসুন এই স্ক্লেরোথেরাপির সুবিধা অসুবিধাগুলো সম্পর্কে একটু বলি। দেখুন, স্ক্লেরোথেরাপি হচ্ছে এক ধরনের নন ইনভেসিভ প্রসিডিউর, অর্থাৎ এটি অপারেশন ছাড়াই করা হয়। খুব সূক্ষ্মভাবে একটুখানি কেটে তারপরে হচ্ছে দেওয়া হয়। এই কাটার আগে শুধুমাত্র ওই জায়গাটাকে অবশ করার জন্য সামান্য একটা লোকাল ইনজেকশন দেওয়া হয়। ওই লোকাল ইনজেকশন দিলে ওই জায়গাটা অবশ হয়ে যায়, যার ফলে উনি কোনো ব্যথা পাবেন না। সুতরাং নন ইনভেসিভ প্রসিডিউরের সবচেয়ে যেটা বড় সুবিধা, রোগীর যেহেতু অ্যানাস্থেশিয়া লাগতেছে না, কাজে অ্যানাস্থেশিয়ার যে অন্য যে কমপ্লিকেশনসগুলো হয়, অনেক সময় রোগীরা ভয় পায় অ্যানাস্থেশিয়া দেওয়ার জন্য, তাকে প্রি অ্যানাস্থেটিক চেক আপের মধ্যে দিয়ে যেতে হয়, অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে হয়, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে স্পাইনাল অ্যানাস্থেশিয়া দেওয়ার ফলে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। সেই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা একেবারেই কম। রোগী একদম সরাসরি সজাগ থাকবে, সচেতন থাকবে এবং উনিও সরাসরি দেখতে পাবেন কিভাবে জিনিসটা হচ্ছে। এবং এটির আরেকটি বড় সুবিধা হচ্ছে যে এটি যেহেতু সরাসরি দেখে দেওয়া হয়, কাজেই শুধুমাত্র শিরাই যাবে, আর্টারিতে যে অন্য জায়গায় টেস্টিসের রক্তের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এখন তাহলে এর সমস্যাটা কোথায়, কেন এটি এখন পর্যন্ত ওইভাবে পপুলার না? এর পিছনে সবচেয়ে যেটি বড় কারণ সেটি হচ্ছে এটির অ্যাভেলেবিলিটি এবং দক্ষ টেকনিশিয়ানের অভাব বা দক্ষ ডাক্তারের অভাব হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এটির ক্ষেত্রে। অর্থাৎ এই যে ভেরিকোসিল করার জন্যে খুব ইন্টারভেনশনাল রেডিওলজিস্ট নামে এক ধরনের ডাক্তার লাগে, যাদের মূলত কাজ হচ্ছে যারা ইন্টারভেনশনটা করবে, অর্থাৎ তারা এই গাইডওয়্যারটা পুশ করে ওই পর্যন্ত নিয়ে যেয়ে স্ক্লেরোথেরাপিটা দিবে। তো এই ধরনের স্ক্লেরোথেরাপি দেওয়ার জন্য দক্ষ ডাক্তারের প্রচন্ড অভাবের কারণে এটি মূলত পপুলার হতে পারছে না, এটা একটা বড় কারণ। আরেকটি কারণ হচ্ছে যে এটি যদি খুব সূক্ষ্মভাবে দেওয়া না হয় তাহলে এর আশেপাশে যে আর্টারি আছে সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং ওই পর্যন্ত নিয়ে যাওয়াটাও একটা জটিল প্রক্রিয়া। সুতরাং এসব সমস্যার জন্য দেখা যায় যে এটি খুব বেশি পপুলারিটি গেইন করতে পারেনি এখন পর্যন্ত আমাদের দেশে। তবে এটি ভবিষ্যতে ধীরে ধীরে জনপ্রিয়তা হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা জানি যে স্ক্লেরোথেরাপিটা আপনারা কোথায় কোথায় দিতে পারবেন বাংলাদেশের ক্ষেত্রে। তো আমি আগেই বলেছি যে এই স্ক্লেরোথেরাপির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এর অ্যাভেলেবিলিটি। তো এই স্ক্লেরোথেরাপি মূলত হচ্ছে দুই ধরনের ডাক্তাররা দিয়ে থাকেন। এক ধরনের ডাক্তারদেরকে বলা হয় ইন্টারভেনশনাল রেডিওলজিস্ট, অর্থাৎ তারা হচ্ছে মূলত রেডিওলজি এবং ইমেজিং, যারা আপনারা সহজ ভাষায় যদি বলি, আপনারা যারা আলট্রাসোনোগ্রাফি করেন এই ধরনের যে ডাক্তাররা রয়েছেন তাদের ক্ষেত্রে যারা উচ্চ প্রশিক্ষণ নিয়ে থাকেন তারা সাধারণত এটি দিয়ে থাকেন, ইন্টারভেনশনাল রেডিওলজিস্ট। এবং আরেক গ্রুপের ডাক্তাররা এটি দিয়ে থাকেন, তারা হচ্ছেন ভাস্কুলার সার্জন, তারা মূলত এটি দিয়ে থাকেন। তো আপনারা যেটি অনেক সময় ভাবেন যে আসলে আমরা ইউরোলজিস্টরা এই ধরনের চিকিৎসা দিয়ে থাকি, না, সব ধরনের ইউরোলজিস্ট দেয় না। তবে আমাদের দেশে এখন পর্যন্ত আলাদাভাবে স্ক্লেরোথেরাপি দেওয়ার মতো ওইরকমভাবে ইউরোলজিস্ট এখনো তৈরি হননি বা এখন পর্যন্ত দিচ্ছেন না। মূলত আমাদের দেশে ভাস্কুলার সার্জন অথবা ইন্টারভেনশনাল রেডিওলজিস্টরাই দিয়ে থাকে। তবে আমাদের পাশের দেশে ইন্ডিয়াতে এবং বিদেশের ক্ষেত্রে যেটা হয় সেসব দেশে সাধারণত ইউরোলজিস্টরা এই ধরনের চিকিৎসা দিয়ে থাকে। তবে আমার ব্যক্তিগতভাবে নিজেরও ইচ্ছা রয়েছে এই বিষয়ে উচ্চ প্রশিক্ষণ নিয়ে পরবর্তী সময় বাংলাদেশে এটি চালু করা। তো আপনারা দোয়া করবেন যাতে পরবর্তী সময় আমরা এটা চালু করতে পারি। আর এখন আপাতত যদি আপনারা এটা দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ইন্টারভেনশনাল রেডিওলজিস্টের কাছে যেতে হবে। তো বাংলাদেশে খুব বড় ইনস্টিটিউট ছাড়া এটি পাওয়া যায় না। যেমন ধরেন আপনারা খুব বড় হসপিটালগুলো যেমন অ্যাপোলো স্কয়ার বা এভারকেয়ার হসপিটালে এটি পাবেন। খরচ হচ্ছে আনুমানিক ভালোই খরচ হয়, যেহেতু এটি এখন পর্যন্ত ওইভাবে পপুলারিটি গেইন করতে পারেনি। সুতরাং তার ক্ষেত্রে দেখা যায় যে 1 লাখ থেকে 1.5 লাখের মতো খরচ চলে যেতে পারে। এছাড়াও আপনারা এটি গ্রিন লাইফ হাসপাতালে পেতে পারেন। এই গ্রিন লাইফ হাসপাতালে ডক্টর বিশ্বজিৎ স্যার, আমার জানা মতে উনি এটি করে থাকেন। এছাড়াও আমাদের পিজি হাসপাতাল বা আপনারা যেটা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির নামে চিনে থাকেন, এখানেও এটি হয়, সাধারণত হয়ে থাকে। সমস্যা হয় সিরিয়াল পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। ঢাকা মেডিকেলে পরীক্ষামূলকভাবে চালু করার কথা, তবে এখনো হয়তো চালু হয়নি। খরচের ব্যাপারে তো একটু আগে আমি বললাম যে এটি আসলে বড় হসপিটালগুলোতে সাধারণত একটু বেশি খরচ হয়ে থাকে। নিয়ার অ্যাবাউট আপনাদেরকে 80,000, 1 লাখ বা 1,20,000 পর্যন্ত চলে যেতে পারে। আর গ্রিন লাইফ হাসপাতালে আমার জানা মতে ওখানে একটু কমের মধ্যে পাবেন। সাধারণত এখানে সম্ভবত 70 থেকে 80 হাজারের মধ্যে এটি পাওয়া যায়। এখন চলুন আমরা জানি যেটা সাকসেস রেট সম্পর্কে। দেখুন, স্ক্লেরোথেরাপি আমি আগেই বললাম বাংলাদেশে স্ক্লেরোথেরাপির সাকসেস রেট এখন পর্যন্ত খুব ভালো না, যেহেতু ওইভাবে এখন পর্যন্ত চালু করা যায়নি। তবে আপনারা যদি বিদেশের ক্ষেত্রে আমি যে ডাটা দেখেছি বা ইন্ডিয়াতে আমি যেটা দেখে এসেছি সেটা হচ্ছে যে ওইখানে ওনারা যেটা করেন সেটার সাকসেস রেট অলমোস্ট সার্জারির সমানই। যেহেতু হচ্ছে যে সার্জারি করার ক্ষেত্রে, তবে এখানে একটা সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে যেহেতু এটা শুধুমাত্র ওই ভেইনটাকে আমরা বন্ধ করে দিয়ে আসি, তো কোনোভাবে যদি ভেইনটার কোলেটারাল সার্কুলেশন থাকে বা পরবর্তী সময় কোনোভাবে যদি ওটা আবার রিওপেন হয়ে যায়, সেক্ষেত্রে আবার রিকারেন্স হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়, অর্থাৎ পুনরায় হওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে এখানে সবচেয়ে বড় যেটা সুবিধা হচ্ছে, যেহেতু এটাই নন ইনভেসিভ প্রসিডিউর, যেহেতু অপারেশনের মতো না, কাজে একবার যদি ফেলও করে পরবর্তী সময় আবার করার সুযোগ থাকে এবং অন্য পাশের অন্য কোনো আর্টারি বা অন্য কোনো ভেইন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রিলেটিভলি অনেক কম।
সম্বন্ধে আমার যেটা ফাইনাল কমেন্ট সেটি হচ্ছে যে এটি সার্জারি একটা ভালো অল্টারনেটিভ, তবে বাংলাদেশে যেহেতু ওইভাবে এখন পর্যন্ত চালু হয়নি, কাজেই আমার কাছে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমি স্ক্লেরোথেরাপি থেকে সার্জারি কি বেটার মনে করি এখন পর্যন্ত। বাট আপনারা অল্টারনেটিভ হিসাবে এটি দেখতে পারেন। আর এটি যেটা সুবিধা রয়েছে সেটি হচ্ছে যে এটি যদি আবার হয়ও সেক্ষেত্রে যেহেতু এটা অপারেশন না এবং আপনার হচ্ছে যেহেতু কাটাছিড়া মানে কাটাছিড়া লাগতেছে না, কাজেই একবার যদি রিকারেন্স হয় সেক্ষেত্রে পুনরায় আবার নেওয়ার আপনার ভালো রকমের সুযোগ থাকে। তবে যেহেতু খরচের একটা ব্যাপার রয়েছে এবং বেশ ভালোই খরচ হয়, কোনো কোনো ক্ষেত্রে সার্জারি থেকেও বেশি খরচ হয়, সুতরাং আপনারা যদি একদম একবারেই সমাধান পেতে চান সেক্ষেত্রে সার্জারি আমার কাছে বেস্ট অপশন মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর আপনারা যদি কেউ বাইরে যেতে চান, বাইরে গেলে সেটা আপনারা হচ্ছে স্ক্লেরোথেরাপি নিতে পারেন, যেহেতু ওইসব দেশে এখন পর্যন্ত বেশ ভালো এবং দক্ষ ডাক্তার রয়েছে এ বিষয়ে। তো আশা করি বাংলাদেশেও ধীরে ধীরে এটি চালু হবে এবং অদূর ভবিষ্যতে দেখবেন যে বাংলাদেশেও খুব দক্ষ স্ক্লেরোথেরাপির সংখ্যা বেড়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে। আর এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব যে কমেন্টগুলো পড়ে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।